গণতন্ত্রের ধারা বহমান রাখতে হলে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশি বিদেশি অপশক্তির চক্রান্ত প্রতিহত, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শহীদ জেহাদ দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এসব কথা বলেন। এছাড়া বিএনপির মহাসচিবের সাথে জার্মান রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য। হাসান মাহমুদের রিপোর্ট।
নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নাজির উদ্দিন জেহাদের শাহাদাত বার্ষিক উপলক্ষে দেয়া এক বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শহীদ জেহাদের আত্মত্যাগকে ধারণ করে দেশি বিদেশি অপশক্তির চক্রান্ত প্রতিহত এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। তিনি বলেন, গণতন্ত্র বহমান রাখতে প্রয়োজন সুষ্ঠু নির্বাচন। এদিকে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লটস। এ সময় উভয়ের মধ্যে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও বিনিয়োগের বিষয়টি উঠে আসে। আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর ঢাকার বাসায় কূটনীতিকদের সাক্ষাতের বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন আমির খসরু মাহমুদের কাছে।
কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়, এটা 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 নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা এগুলো চিন্তা নেই। কতজন কত জায়গায় কত সভা করবে, দেখা করবে, কারো বাসায় একটা মিটিং হলে কি এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল নাকি? রাজনীতি এত সহজ ব্যাপার নাকি যে কারো বাসায় একটা মিটিং করলাম আর রাজনীতির মধ্যে একটা পরিবর্তন ঘটে গেল? বাংলা রাজনীতি এত সহজ কোনো বিষয় নাই। আমি এই এগুলোর কোনো গুরুত্ব নেই আমাদের কাছে। আমাদের গুরুত্ব হচ্ছে বাংলা আগামীর বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো।
বেগম জিয়া রাজনীতিতে রয়েছেন জানিয়ে আমির খসরু মাহমুদ বলেন, ঐকমত্য কমিশনে যেটুকুতে সব দল ঐকমত পোষণ করেছে তার বাইরেরগুলো পরবর্তী সরকার করবে।
যে জায়গাগুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব। যেখানে ঐক্যমত হবে না, আপনি আগামী নির্বাচনে প্রত্যেকটা দলের অধিকার আছে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়া, এর বাইরে কোনো আলোচনা নাই। আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন, কোনো অসুবিধা তো নেই।
অর্থনীতি, বিনিয়োগ সহ সবকিছুর জন্য সবাই নির্বাচনের অপেক্ষায় রয়েছে বলেও জানান বিএনপি নেতারা।
বাংলাদেশের জনগণের সুতরাং we are কারা করতে আসছি এখানে।
Hasan Mahmud, N T V news, Dhaka.